Hello guys, good morning, সুপ্রভাত। আজ আমি চলেছি পুরুলিয়া। পুরুলিয়া যাওয়ার পথে কি অপরূপ সুন্দর পরিবেশ আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। যখন বেরিয়েছিলাম অল্প বৃষ্টি হচ্ছিল। আকাশের আজ মুখ ভার, চারিদিক যেমন মেঘ জমাট বেঁধে আছে। বৃষ্টির জন্য বাড়ি থেকে সেরকম কেউ বেরো হয়নি, বাসও ছিল খুব ফাঁকা, রাস্তাঘাটও শুনশান। গ্রীষ্মকালে যত ধুলো বালি গাছে বসতো, প্রকৃতির এক আলাদা রূপ ছিল। বৃষ্টির জলে চারিদিক ধোয়া হয়ে যেতে, প্রকৃতির কি অপরূপ রূপ, চারিদিক শুধু সবুজ আর সবুজ। যখন এলাম পুরুলিয়া ঢোকার আগে রেলগেটে জাম ছিল, রেলগেট রেলগেট পেরিয়ে নদী পেরোচ্ছি। এই ভরা বর্ষাতেও নদী একদম শুকনো, কোনো জল নেই, খুব সামান্য পরিমাণে জল। ড্রাইভারদা খুব ভালো, গাড়ি যে এত সুন্দর চালায় দেখলেই বোঝা যায়, খুব স্পিড, ফুল স্পিডে গাড়ি চালায়।
এটা বামুনডিয়া পেরিয়ে পুরুলিয়া ঢোকার আগের মুহূর্ত। রাস্তাটা এখনো কমপ্লিট হয়নি, নতুন রাস্তা, কাজ এখনো চলছে। এটা শ্মশানঘাটটা পেরোচ্ছি। এটা পুরুলিয়া বাজারে ঢোকার আগের মুহূর্ত। প্রকৃতির যে অপরূপ রূপ, তাতে বন জঙ্গলের যে পরিবেশ, রাস্তার দুধারে সবুজ ঘন জঙ্গল, এটাই ভালো। আর বাজারে পুরুলিয়া বাজারটা এমনিতে ঠিক পছন্দ নয়, কারণ প্রচুর নোংরা, অপরিষ্কার। বাস স্ট্যান্ড তো বলতে হবে না, এত পরিমাণে কাদা, এই বৃষ্টির সময় আর বেশি সমস্যা। এটা ফেরার পথে যখন পুরুলিয়া থেকে বাড়ি ফিরছি তখনকার পরিবেশ একদম শান্ত, নিরিবিলি, সবাই যেমন ছুটেই চলেছে অজানাকে ধরার লক্ষ্যে, শুধু এই মাথা থেকে ও মাথা শুধু ছুটেই বেড়ায়।